ভিউয়ার্স, আজকের ভিডিওটা সমস্ত প্যান কার্ড রিটেলারদের জন্য। তো যারা আমাদের কাছ থেকে প্যান কার্ডের আইডি নিয়েছিলেন, বিশেষ করে ভিডিওটা তাদের জন্য। আমাদের একটা প্যান কার্ডের সাইট রয়েছে ইউটিআই ইকেওয়াইসি। তো সেই প্যান কার্ড পোর্টালে যাদের আইডি রয়েছে, আপনারা ভালো করেই জানেন আমাদের পোর্টালে বেশ কিছু আপডেট হচ্ছিল, যার জন্য আপনারা আপনাদের পোর্টালে লগ ইন করতে পারছিলেন না। তো আমাদের পোর্টাল এখন সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা এই নতুন পোর্টালে আপনি কিভাবে আপনার আইডিটাকে রিকভার করবেন এবং ইউটিআই এবং এনএসডিএল থেকে নতুন একটা আপডেট এসছে যে প্রত্যেকটা রিটেলারকে কেওয়াইসি করতে হবে। তো প্রথমে আমাদের সাইটে লগ ইন করে আপনাকে সেই কেওয়াইসি প্রসেসটা কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনি যে প্যান কার্ডের বাকি কাজ সেগুলো করতে পারবেন। তো চলুন আপনাকে দেখিয়ে দিই কম্পিউটার স্ক্রিনে গিয়ে যে কিভাবে আপনি আপনার এই কেওয়াইসি প্রসেসটা করবেন, আর আপনার যদি অলরেডি এই পোর্টালের আইডি থেকে থাকে তো আপনার আইডিটাকে কিভাবে আপনি রিকভার করবেন। তো বন্ধুরা, সবার আগে আপনি এখানে গুগলে টাইপ করবেন utiekyc.com, ওকে, এটা টাইপ করবেন। টাইপ করলে আপনার কাছে আমাদের নতুন ইন্টারফেস চলে আসবে নতুন সাইটের। যদি আপনার কাছে এই পেজটা না আসে তাহলে প্রথমে আপনি কি করবেন, এই যে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে গিয়ে আপনি এখান থেকে চলে আসবেন এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে। তারপরে এখান থেকে এসে যাবেন এই দেখেন ক্লিয়ার ব্রাউজিং ডেটা, এখানে আসবেন। আসার পর এটা অল টাইম সিলেক্ট করবেন। অল টাইম সিলেক্ট করে ব্রাউজিং হিস্ট্রি আর কুকিজ আর এটা তিনটেকে টিক করে জাস্ট ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর তারপরে আপনার কাছে এই ওয়েবসাইট খুলে যাবে। যদি সাইট খুলতে প্রবলেম হয় তবেই, আর যদি খুলে যায় তাহলে কোনো কিছু করতে হবে না। এরপর আপনারা জাস্ট এখানে মেম্বার লগ ইন দেখতে পাচ্ছেন, মেম্বার লগ ইনে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে লগ ইন পেজ চলে আসবে। এবার আপনার যে পুরাতন আইডি পাসওয়ার্ড রয়েছে সেই আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন হবে না। তো তার জন্য কি করতে হবে, নতুন পাসওয়ার্ড কোথায় পাবেন? নতুন পাসওয়ার্ডের জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে। সিম্পলি আপনি এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ডে আপনি যখনই ক্লিক করবেন আপনার কাছে এরকম পেজ আসবে। এখানে বলবে ইউজার নেম দিতে। তো ইউজার নেমের জায়গাতে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে দেবেন, দিয়ে সাবমিট করবেন। তো এখানটায় আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এরপর জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এবার আপনাকে বলবে password has been sent successfully, অর্থাৎ আপনার যে রেজিস্টার্ড মেল আইডি রয়েছে এখানে কিন্তু আপনার পাসওয়ার্ডটা মেল আইডিতে ঢুকবে, আপনার ফোনে কিন্তু ঢুকবে না, ঠিক আছে? তো আপনার মেল আইডি চেক করুন, আমি আপনাকে চেক করে দেখাচ্ছি আমার মেল আইডিতে এই লগ ইন পাসওয়ার্ড বলে, এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলেছে dear Samiul Ansary your password is বলে এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবে, ঠিক আছে? সো আপনি সিম্পলি এখান থেকে পাসওয়ার্ডটা নোট করে নেবেন। পাসওয়ার্ডটা নোট করে নিয়ে এই back to log in button রয়েছে, আপনি সিম্পলি এই নিচে ব্যাক টু লগ ইনে ক্লিক করবেন।
সো ব্যাক টু লগ ইনে যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে আবারও লগ ইন পেজ চলে আসবে। এবার আপনি আবারও এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন আর এখানে যে পাসওয়ার্ডটা ইমেলে পেলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। তো দেখুন এখানে আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর জাস্ট এখান থেকে লগ ইন বাটন রয়েছে, এবার আমরা লগ ইন করবো, তাহলে কিন্তু আমাদের এখানে লগ ইন হয়ে যাবে। তো দেখুন আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলবে ওটিপি সেন্ড সাকসেসফুলি, অর্থাৎ লগ ইন করার সময় আপনার এই রেজিস্টার্ড ইমেলেই কিন্তু আপনার ওটিপি ঢুকবে, ফোনে কিন্তু ঢুকবে না, ফোন নাম্বারে। আবারও বলছি আপনারা ফোন নাম্বার চেক করবেন না, ঠিক আছে? তো এখানে আমাদেরকে ইমেলটা চেক করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে ইমেল চেক করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনার কাছে এইভাবে একটা মেল আসবে যে your log in OTP বলে, এবং এখানে আপনাকে আপনার ওটিপিটা দিয়ে দিবে। তো আপনি সিম্পলি ওটিপিটা এখান থেকে দেখে দেখে আপনি কি করবেন, আপনার ওখানে ওটিপির জায়গায় বসিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা ওটিপিটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এখান থেকে ভেরিফাইয়ের উপরে ক্লিক করতে হবে। তো চলুন আমরা এখান থেকে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে নিচ্ছি। ভেরিফাই যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার কাছে এবার কেওয়াইসি করার পেজটা এখানে খুলে যাবে। তো বন্ধুরা এরপর আপনার কাছে দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসি ভেরিফিকেশনের পেজ খুলে যাবে। সো এখানটায় তেমন কিছু করতে হবে না, আপনাকে বলবে এখানে এন্টার প্যান ডিটেলস অফ, এখানে আপনার নাম শো করবে, আর যে নাম শো করবে আপনি যে নামে আইডি নিয়েছেন সেই ব্যক্তির নামটা এখানে শো করবে এবং তার এখানে প্যান কার্ডের নাম্বার দিতে হবে, ঠিক আছে? প্যান কার্ডের নাম্বার দেওয়ার পর এই নিচে দেখতে পাচ্ছেন এন্টার আধার ডিটেলস, তো এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে। দেওয়ার পর সিম্পলি এখানটায় এই যে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটি দেখে দেখে টাইপ করবেন। টাইপ করে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে জাস্ট এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচের ঘরে আপনাকে বলবে এন্টার আধার ওটিপি, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। তো সেই ওটিপিটা এখানে আপনাকে টাইপ করতে হবে। এবার কিন্তু আপনার আর ইমেলে ঢুকবে না, এবার আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইলে একটা ওটিপি ঢুকবে এসএমএসের মাধ্যমে, সেই ওটিপিটা এখানে দিতে হবে, দিয়ে জাস্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা ভেরিফাই ক্লিক করে দিলাম। তো এখানে বলবে are you sure, তো ওকে করবেন, ওকে করে ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে একটু অপেক্ষা করবেন, তাহলেই কিন্তু আপনার এখানে ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন এখানে আপনাকে দেখিয়ে দিবে যে কনগ্রাচুলেশন কেওয়াইসি ভেরিফাই সাকসেসফুলি।